এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডঃ শামীমা সুলতানা ম্যামকে।
ধন্যবাদ সঞ্চালককে। আজকের এই মোড়ক উন্মোচনের সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন আহমেদ, উপস্থিত আছেন আমাদের প্রিয় ডক্টর মাহাদি, উপস্থিত আছেন মাহবুব মোর্শেদ, সাইদ আব্দুল্লাহ সহ আরো অনেকেই উপস্থিত আছেন এবং জাতীয়তাবাদী দলের নেতা কর্মীবৃন্দ এবং জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের যারা নেতাকর্মী আছেন এবং প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি কয়েকটি কথা বলতে চাচ্ছি। এর মধ্যে আপনারা জেনে গিয়েছেন যে আমি প্রথম স্বৈরাচারকে নামিয়ে ফেলেছিলাম, স্বৈরাচারের প্রতি আমি অনাস্থা জ্ঞাপন করেছিলাম এবং এই যে স্বৈরাচারের প্রতি অনাস্থা জ্ঞাপনটা, এটা আসলে একদিনে হয় না। হ্যাঁ, আমরা গত 17 বছর প্রায় সেই 17 বছর ধরে দেখেছি যে একটি সরকার কিভাবে আস্তে আস্তে ফেসিস্ট হয়ে উঠেছে, কিভাবে স্বৈরাচার হয়ে উঠেছে। সেই জায়গা থেকেই কিন্তু আসলে আমার একার রাগ ক্ষোভ ছিল না, এটা আপামর জনতার রাগ ছিল, ক্ষোভ ছিল, যার ফলে দেখা যায় যে কোটা সংস্কার আন্দোলন কিভাবে আস্তে আস্তে সেটা বৈষম্য বিরোধী আন্দোলনের রূপ নেয় এবং শেষ পর্যন্ত এক দফা দাবিতে এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ার জন্য সবাই এক কাতারে এসে দাঁড়িয়ে যায় এবং আমরা সেই জায়গাটাতে সার্থক হয়েছি। আমি যে কথাটা বলতে চাই যে জনগণই আসলে সকল ক্ষমতার উৎস। জনগণকে খেপিয়ে দিয়ে কখনো আসলে সাম্রাজ্য টিকিয়ে রাখা যায় না। শেখ হাসিনা সেটা বুঝতে পারেন। গত 15, 16, 17 বছর ধরে প্রায় যেভাবে দমন পীড়ন, যেভাবে গুম খুন চালিয়েছে, সেই সরকার আসলে সেই জনগণকে ঠকিয়ে কিভাবে এই মসনদে টিকে ছিল সেটা আসলে সত্যি বিস্ময়কর। কারণ তার হাতে ক্ষমতা ছিল, তার হাতে অস্ত্র ছিল, সেই অস্ত্র দিয়ে দমন পীড়নটা আমরা 24-এ দেখেছি। দেখেন যে আমি আন্দোলনে গত 15-16 বছর ধরেই আসলে আমি রাস্তায় ছিলাম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে কোনো ধরনের ন্যায্য আন্দোলনে আমি রাস্তায় ছিলাম। দুর্নীতির বিরুদ্ধে জাহাঙ্গীরনগরে সেখানে আমি কাজ করেছি। সেখানে আমরা দেখেছি তারা টাকা নিয়ে কিভাবে নয়ছয় করেছে, একদম মানে নির্লজ্জ যে এক ফেসিস্ট সরকার, সেই সরকারকে আমরা দেখেছি হাসিনার মধ্য দিয়ে।
এবং দেখেন যে একটা ন্যায্য আন্দোলন, যেটা কোটা সংস্কার আন্দোলন ছিল, যেটা আসলে যদি তার দলীয় কিছু মানুষকে নিয়ে বসলে বা শিক্ষকদের নিয়ে বসলে, যাদেরকে তারা বুদ্ধিজীবী মনে করতেন তাদেরকে নিয়ে যদি বসলে কিন্তু আসলে এই সমস্যার সমাধান হয়ে যেত। কিন্তু আমরা দেখেছি দিনের পর দিন উস্কানি দিয়ে কিভাবে সেই ন্যায্য আন্দোলনটাকে একটা বৈষম্য বিরোধী আন্দোলনের রূপ নেয় এবং একটা গণ অভ্যুত্থানের রূপ নেয়। এবং সেই গণ অভ্যুত্থানটা কিন্তু দরকার ছিল এই ফেসিস্ট সরকারকে নামানোর জন্য। এবং এর আগে দেখেন যে সড়ক পথ আন্দোলনে কিভাবে ছোট ছোট বাচ্চাদেরকে কিভাবে নির্যাতন করেছে, 18-তে আবার কোটা সংস্কার যখন আন্দোলন হয়েছিল তখনও কিভাবে দমন পীড়ন চালিয়েছে। কিন্তু এই 24-এ আসলে এই ফেসিস্ট সরকার তেমন সুবিধা করতে পারেনি, কারণ জনগণ সজাগ ছিল। জনগণ তার যে এই যে উস্কানিমূলক কথার, সেই কথার কিন্তু জবাবটা দিয়েছে জনগণ যথাযথভাবে। এবং দেখেন যে সেই নিরাপদ আন্দোলনের একটা স্লোগান ছিল, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। এবং প্রতিটি ঘরের মানুষ আসলে সেদিন বাংলাদেশ হয়ে গড়ে উঠতে চেয়েছিল। এবং সেটার প্রথম অগ্ন্যুৎপাতটা ঘটে, প্রথম স্ফুলিঙ্গটা আমরা দেখতে পাই আবু সায়েদের মৃত্যুর মধ্য দিয়ে এবং ওয়াসিম আকরামের মৃত্যুর মধ্য দিয়ে। তখন সবাই বুক পেতে দিয়ে দাঁড়িয়েছে যে বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি, গুলিকর। কেউ কিন্তু ভয় পায়নি, ছোট বড় থেকে শুরু করে কেউ কিন্তু ভয় পায়নি, সবাই কিন্তু এক কাতারে এসে দাঁড়িয়েছে। কেন দাঁড়িয়েছে? দাঁড়িয়েছে এই ফেসিস্ট সরকারকে সরানোর জন্য, এই ফেসিস্ট সরকারকে যথাযথ জবাব দেওয়ার জন্য। এবং সেই জবাবেরই একটা জবাব ছিল আমার সেই আগস্টের 1 তারিখ, আমি তখন বাংলা বিভাগের সভাপতি, আমার সেই দেয়ালে ছিল ফেসিস্ট শেখ হাসিনার ছবি। আমার মনে হয়েছিল যে আমি প্রথম এই শেখ হাসিনাকে নামিয়ে দিয়ে জবাব দিব যে আমি আপনাকে মানি না এবং দেশের জনগণ আপনাকে চায় না, এই ক্ষমতায় থাকার কোনো অধিকার আপনার নেই। এবং যখন আমি এই ছবিটা নামিয়ে দিয়ে আমি কেবল বিভাগ থেকে আমি বাসায় গিয়েছি, তখন দরজা খুলে আমার ছেলে আমাকে জড়িয়ে ধরে, বলে, মা প্রাউড অফ you, দেখো কত মানুষ তোমার এই ছবিটা শেয়ার করেছে, মা এইটাই তোমার জন্য দরকার ছিল। কিন্তু একটু পরেই আমার ছেলেটা নিস্তেজ হয়ে থাকে, কারণ সেই সময়ে সেই ফেসিস্ট সরকারের যে বঙ্গবন্ধু পরিষদ ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তারা আমার বিচার চেয়ে একটা লিফলেট দেয় এবং জরুরি সিন্ডিকেট ডেকে আমাকে কারণ দর্শানোর নোটিশ দেয়।
কিন্তু আমি বলেছি যে আমি ভয় পাই না, আমার চাকরি যাবে আমি পরোয়া করি না, আমাকে মেরে ফেলবে আমি পরোয়া করি না। কারণ যেভাবে শত শত সন্তানকে, নির্দোষ সন্তানকে যেভাবে হত্যা করা হচ্ছে, জনগণকে যেভাবে হত্যা করা হচ্ছে, সেখানে আমি একজন মা হয়ে উঠেছিলাম, আমি শিক্ষার্থীদের অভিভাবক হয়ে উঠেছিলাম, আমি জনগণের প্রতিনিধি হয়ে উঠেছিলাম, আমি একটি দলের কর্মী হয়ে উঠেছিলাম। আমার মনে হয়েছিল যে আমার ভয় পাওয়ার কিছু নেই, যদি আমার একটা জীবন চলে যায় চলে যাক, তারপরেও এই ফেসিস্ট সরকারকে কোনোভাবে মেনে নেওয়া যায় না। এখন আমরা আপনাদের উদ্দেশ্যে যে কথাটা বলতে চাই যে আমাদের আন্দোলন কিন্তু থেমে যায়নি। হ্যাঁ, নানানভাবে দেখেন যে উঁচু গাছে কিন্তু বাতাসটা বেশি লাগে, নানানভাবে কিন্তু এই বিএনপিকে দমন করার জন্যে, বিএনপিকে নানানভাবে ট্যাগ দেওয়ার জন্য কিন্তু চেষ্টা করা হচ্ছে। আমরা যেন ভয় না পাই। এবং আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আমাদের নিজেদের মধ্যে যেন কোনো ধরনের ভাগাভাগি যেন তৈরি না হয়। আমরা শহীদ জিয়াউর রহমানের আদর্শকে মেনে চলি, আমরা আপোষহীন নেত্রী খালেদা জিয়ার আদর্শকে মেনে চলি, এবং আমরা একজন যে তারুণ্যের যে শক্তি, এবং আমি মনে করি তিনি আমাদের দেশের আলোকবর্তিকা, সেই আলোকবর্তিকা এই তরুণ সমাজকে সামনে নিয়ে, দেশের আপামর জনগণকে সামনে নিয়ে দেশের ভবিষ্যৎ করে তুলবে এবং একটি আলোকিত বাংলাদেশ গড়ে তুলবে। সেই প্রত্যাশায় আমাদের সবাইকে বেঁধে বেঁধে থাকতে হবে। এতটুকুই আমার বলার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবার প্রতি শ্রদ্ধা।
অসংখ্য ধন্যবাদ শামীমা সুলতানা ম্যামকে। ম্যামের সেই রক্তচক্ষু উপেক্ষা করে দাঁড়ানো আমাদের সংগ্রামের পাথেয় হয়ে থাকবে।